divya-ramayan, স্বামী অপূর্বানন্দ। অরণ্য কান্ড পর্ব ১১। খরদূষণ ও ত্রিশিরাবধ। অসংখ্য সৈন্য ও সেনাপতিগণকে নিহত দেখে খর অবশিষ্ট সৈন্যসহ রথে চড়ে রামের প্রতি ধাবিত হল। সে নারাজ প্রভৃতি বহু শর নিক্ষেপ করে রামের ধনুর্বাণ ও কবচ ছিন্ন করে গর্জন করতে লাগল। রাম শরবিদ্ধ ক্রুদ্ধ হয়ে বৈষ্ণব ধনুতে দিব্যাস্ত্র সকল যোজনা করে খরের ধনুর্বাণ রথধ্বজ ছেদন করিলেন এবং রথ, অশ্ব ও সারথি বিনষ্ট করে ইন্দ্র প্রদত্ত ব্রহ্মদণ্ডতুল্য বাণে তাকে নিপাতিত করে কালান্তের ন্যায় গর্জন করতে লাগলেন। হতাবশিষ্ট রাক্ষসগণ পলায়ন করল। রাম ও খরের লোমহর্ষণ যুদ্ধ দেখবার জন্য অন্তরিক্ষে দেবগণ সমবেত হয়ে হর্ষধ্বনি ও পুষ্পবৃষ্টি করতে লাগলেন। অগস্ত্যাদি ঋষিগণ রামকে অভিনন্দিত করে বললেন, হে দশরথাত্মজ, এ সকল দুর্দান্ত পাপাচারী রাক্ষসদের নিধনের জন্যই ঋষিগণ তোমাকে এদেশে পাঠিয়েছেন। তুমি এসব রাক্ষস বধ করে ঋষিদের জীবন রক্ষা করেছ। শূর্পণখা ও রাবণ সংবাদ। খর, দূষণ, ত্রিশিরা ও ভীমকর্মা চতুর্দশ সহস্র রাক্ষসকে যুদ্ধে রাম কর্তৃক বিনষ্ট দেশে রাবণ ভগ্নী শূর্পণখা মেঘের ন্যায় গর্জন করতে করতে দ্রুত অকম্পনের সঙ্গে রাবণের লঙ্কাপুরীতে গিয়ে রাজসভায় উপস্থিত হয়ে কাঁদতে লাগল। রাবণ তাকে বিকৃতা ননা ও ভয় বিহ্বলা দেখে সস্নেহে বললেন, ভগ্নী, ওঠো ওঠো, কে তোমাকে এভাবে বিরূপা করেছে বলো, আমি তাকে অবিলম্বে বিনষ্ট করব। শূর্পণখা কাঁদতে কাঁদতে বলল, তুমি প্রমত্ত, মূঢ়বুদ্ধি, পানাসক্ত ও স্ত্রৈণ। তুমি সর্বত্র ষণ্ডবৎ প্রতীয়মান, তোমার চররূপে চক্ষু নেই। রাজ্য রক্ষা কিভাবে করবে? রাক্ষস শত্রু রাম একাকী যুদ্ধে খর, দূষণ, ত্রিশিরা ও 14,000 মহাবল রাক্ষস বিনাশ করেছে। তুমি তার কোনো প্রতিকার এখনো করছো না। রাম সক্রোধে বললেন, রাম কে? কিভাবে আমার সৈন্যদের নিহত করলো তা সবিস্তারে বলো, আমি তাকে শীঘ্রই যমালয়ে পাঠাবো। শূর্পণখা রাম ও লক্ষ্মণের পরিচয় দিয়ে বলল, আমি একদিন গোদাবরী তীরে পঞ্চবটিতে গিয়ে অমিত বীর্য রাম লক্ষ্মণকে দেখতে পেলাম। রামের সঙ্গে আয়তলোচনা লক্ষ্মীর ন্যায় সুন্দরী এক স্ত্রী আছে। সে স্ত্রী রত্ন দেবী গন্ধর্বী অপ্সরা, কেউ তার তুল্য নয়। সে ওই কানন আলোকিত করে অবস্থান করছে। আমি সেই রমণীকে তোমার স্ত্রী করব মনে করে আনতে উদ্যত হলে মহাবল লক্ষ্মণ নানাভাবে আমাকে লাঞ্ছিত করে তাড়িয়ে দিল। আমি খড়ের কাছে সব বিবরণ জানাতে খর দুর্ধর্ষ রাক্ষসদের নিয়ে রামের সঙ্গে যুদ্ধ করতে গেল।
রাম একাই ক্ষণকালের মধ্যে রাক্ষস বাহিনী সহ খড়কে নিহত করেছে। আমার মনে হয় রাম নিমেষার্ধে ত্রৈলোক্যকে বিজয় করতে পারে। যদি রামের স্ত্রী তোমাকে আলিঙ্গন করে তবেই তোমার জীবন সার্থক। রামের স্ত্রীকে যদি আনতে পারো তো রাম শোকে কৃশ হয়ে মৃত্যু মুখে পতিত হবে। রাম জীবিত থাকতে যুদ্ধ করে ওই স্ত্রীকে আনতে পারবে না। অতএব সীতা হরণ করবার জন্য এখনই দক্ষিণ পথ সঞ্চালন করো। শূর্পণখার কথা শুনে রাবণ তাকে আশ্বাস দিয়ে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে সভাস্থল পরিত্যাগ করলেন। রাবণ রাত্রে বিনিদ্র অবস্থায় অস্থির চিত্তে চিন্তা করতে লাগলেন, সামান্য একটা মানুষ সসৈন্য খড়কে নিহত করল, অথবা রাম আমাকে মারবার জন্য ব্রহ্মা কর্তৃক প্রেরিত হয়েছে। অতএব রামের সঙ্গে বিরোধ করাই স্থির করে সীতাহরণের বিষয় চিন্তা করতে লাগলেন। সীতাহরণের উদ্যোগ। পরদিন প্রাতে রাবণ মন্ত্রীগণের সঙ্গে পরামর্শ করে এক স্বর্ণময় রত্নখচিত পিশাচ বদন খরযোজিত রথে আরোহণ করলেন এবং সাগর পার হয়ে মারীচের আশ্রমে উপনীত হলেন। বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষাকালে সিদ্ধাশ্রমে রামের বাণে আহত হয়ে মারীচ পালিয়ে এসে ছদ্মবেশে দণ্ডকারণ্যে বাস করেছিল এবং নানা মায়া বিস্তার করে মুনি ঋষিদের আশ্রমে উপদ্রব করত। মারীচের আশ্রম। রাবণ মারীচের কাছে সীতাহরণের অভিসন্ধি জানিয়ে তার সাহায্য চেয়ে বললেন, তুমি এখন রজত বিন্দু চিত্রিত স্বর্ণমৃগরূপ ধারণ করে রামের আশ্রমে গিয়ে সীতার সামনে বিচরণ করো। সীতা নিশ্চয় রাম ও লক্ষ্মণকে ওই মৃগটি ধরতে বলবেন। রাম মৃগের অনুসরণ করে চলে গেলে আমি সীতাকে অনায়াসে হরণ করব। রাবণের কথা শুনে মারীচ ভয়ে শুষ্ক কণ্ঠে ওষ্ঠ লেহন করে বলল, রাক্ষসরাজ, যে আপনাকে বুদ্ধি দিয়েছে সে আপনার শত্রু। আপনি চর নিযুক্ত করেন না, তাই মহেন্দ্র বরুণের তুল্য মহাবল রামকে জানেন না। রামের সঙ্গে শত্রুতা করলে আপনার মৃত্যু নিশ্চিত। মুমূর্ষ ব্যক্তি যেমন ঔষধ সেবন করে না, তেমনি রাবণ ও মারীচের হিতবাক্য শুনলেন না। কঠোর বাক্যে রাবণ বললেন, এ সংকল্প থেকে আমাকে কেউ নিবৃত্ত করতে পারবে না। আমার পরিকল্পিত কার্যের দোষগুণ বিচার গুনতে তোমার কাছে আসিনি, কেবল তোমার সাহায্য চাইছি। তবু মারীচ সভয়ে বলল, রাজা, আমার মৃত্যুর জন্য আমি চিন্তিত নই। রামের হাতে মরে আমি ধন্য হব, কিন্তু আপনি সব অংশে ধ্বংস হবেন, এতেই আমার শোক হচ্ছে। তবে যাই, চলুন। মায়ামৃগ দেখে কৌতূহল। রাবণ মারীচকে রথে তুলে নিয়ে রামের আশ্রমের নিকটে রথ থেকে অবতরণ করলেন। পরে মারীচ এক আশ্চর্য মৃগরূপ ধারণ করল। ওই মৃগের বর্ণ সুবর্ণ সদৃশ, গাত্র রৌপ্যময়, বিন্দুরাজি শোভিত, শৃঙ্গ রজতময়, খুর মণিময়, নেত্র নীল রত্নখচিত, প্রভা বিদ্যুৎ সদৃশ, মুখ কমনীয়। মৃগরূপী মারীচ আশ্রমের কাছে সীতার দৃষ্টি আকর্ষণ করে নৃত্য করতে লাগলো। সীতা ওই বিচিত্রাঙ্গ মৃগ দেখে এতই মুগ্ধ হলেন যে তিনি হরিণটিকে ধরে আনবার জন্য রামকে বারবার অনুরোধ করতে লাগলেন। লক্ষ্মণ সন্দেহ প্রকাশ করে বললেন, এমন মৃগ তো কখনো দেখা যায় না, নিশ্চয়ই মায়াবী রাক্ষস মারীচের কাণ্ড। মায়ামৃগ দেখে সীতার যেন বুদ্ধিশুদ্ধি লোপ পেল। তিনি লক্ষ্মণের কথায় বাধা দিয়ে বললেন, আর্যপুত্র, এ সুন্দর হরিণ আমার মনোহরণ করেছে, তুমি ওকে ধরে আনো, আমি ওকে নিয়ে খেলা করব।